হ্যালো বন্ধুরা, তো দেখো এটা কি শাক? তো এটা হচ্ছে সরষের শাক। তো কারা কারা খাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারা কারা খেতে পছন্দ করো, তো আমার তো ভালোই লাগে, ঠিক আছে? কালারটা দেখো পুরো সবুজ, মানে এটা চিপে লবণ দিয়ে জলটা ফেলে নিয়েছি। এই দেখো জলটা ফেলে নিয়েছি, কালারটা দেখো জলের, বুঝেছ? লবণ দিয়ে চিপলেই জল এরম বেরিয়ে যাবে, তাহলে তিতকুটি ভাবটা লাগবে না। এটা হচ্ছে সরিষার শাকটা কালকে মাঠে গিয়েছিলাম, তো একটু তুলে নিয়ে আসলাম। তো এর ভিতরে দেবো কি কি দেখো, শুধু সরিষার শাক দিলে হবে না, তার সাথে একটু বেতর শাক আছে। দেখো দেখো এর সাথে সরিষার শাক আর বেতর শাক মেশানো আছে, বেগুনও দেওয়া হবে। এই যে পেঁয়াজ আর লঙ্কা। দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা একটু গরম হোক। তো কড়াইতে তেল দিয়েছি দেখো, তো এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা বেগুন দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, এবার সরিষার শাকগুলো দিয়ে দিলাম, তারপরে ভেতর শাকটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই দেখো সর্ষের শাক। তো সর্ষের শাক দিয়ে বেতর শাক দিয়ে কে কেউ খাও, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই একটু শেয়ার করে দেবে, তো ভালো লাগে। বেগুন দিলে একটু ভালো লাগে। এর মধ্যে আমি দেখো কতগুলো ধনে পাতা দেবো। একা একা উঠবি না।
দেখো কাঠ শাকটা কত সুন্দর হয়েছে, দেখো সর্ষের শাক এটা। কালকে একটু মাঠে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, তাই কটা সর্ষের শাক, বেতর শাক তো মাঠে হয়নি, তো নিয়ে এসেছে। দেখ কত সুন্দর শাকটা হয়ে গেল। তো শাকটা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, কারা কারা সর্ষের শাক খাও। তো দেখো সর্ষের শাকটা কমপ্লিট হয়ে গেল। তো আমার শাকটা কমপ্লিট হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট লাইক শেয়ার করে দেবে। তো কারা কারা খাও সর্ষের শাক।